ভুলভাল খবর যারা দিচ্ছে, ভয় দেখানোর চেষ্টা করছে যাতে ভাঙড় থেকে কম লোক কম যায়। এটা একবার গাড়ি আটকে আমাদের উপরে হিংসা করে কি খেসরা দিতে হলো দেখলে তো, সারা রাজ্যের মানুষ ছিছি করলো এবং আমাদেরকে জেলে মিথ্যাভাবে আটকে রাখার ফলে আপনার সাগরদিঘির সিটটা লস হয়েছিল। এরপরে যদি এই ধরনের কর্মকাণ্ড কিছু করে, করবে না, আমি দায়িত্ব নিয়ে বলছি, করার প্রশ্ন আসছে না।
কি প্রস্তুতি নিচ্ছেন আগামী দিন কর্মীদের জন্য, কি বার্তা দেবেন যে এই 21শে জানুয়ারি?
শান্তিপূর্ণভাবে যেতে শুধু ভাঙড় নয়, সারা রাজ্য থেকে মানুষ আসবে শহীদ মিনার চত্বরে অধিকার বুঝে নিতে, অধিকার সমাবেশে ওয়াকফ সম্পত্তি উদ্ধারের জন্য কেন্দ্রের যে ওয়াকফ বিল অ্যামেন্ডমেন্ট নিয়েছে কেন্দ্র সরকার, বিজেপি সরকার যে ওয়াকফ সম্পত্তি লুটে নেওয়ার চেষ্টা করছে সেটা যেমন আটকাতে হবে, ওবিসি সংরক্ষণ পুনর্বহালের জন্য, আদিবাসী সমাজের জল জমি জঙ্গলের যে অধিকার আছে সেটাকে লুটে নেওয়া হচ্ছিল, লুটে নেওয়ার জন্য 2023-এ যে সংশোধনীর নামে যেটা হয়েছে সেটাকে বাতিল করতে হবে, জাতিভিত্তিক জনগণনা করতে হবে, আমাদের বোন, আমাদের কন্যা, আমাদের মেয়ে তিলোত্তমার বিচারের দাবিতে, সাথে সাথে নিত্য প্রয়োজনীয় জিনিসের যেভাবে দাম বেড়ে যাচ্ছে সেটাকে রোধ করতে হবে এবং মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে যেভাবে শিক্ষক শূন্য হয়ে উঠছে, শিক্ষা পরিষেবা যেভাবে ধ্বংস হয়ে যাচ্ছে সেটাকে ফিরিয়ে নিয়ে আসার জন্য শিক্ষক নিয়োগ সহ মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষা নিয়োগ সহ একগুচ্ছ দাবি দিয়ে আমরা অধিকার নিয়ে আমাদের অধিকারের জন্য আমরা অধিকার সমাবেশে যাব 21শে জানুয়ারি। আর অপেক্ষার মাত্র 5 দিন বাকি আছে। সকাল 12টা থেকেই আমাদের প্রোগ্রাম শুরু হবে। এই জন্যই সারা কর্মী সমর্থকদের কাছে আমাদের বার্তা দেওয়া হচ্ছে, আপনারা আপনাদের এলাকা থেকে দায়িত্ব করে নিয়ে এসে মানুষজনকে সভাস্থলে নিয়ে আসবেন, সভা থেকে দায়িত্ব সহকারে বাড়িতে পৌঁছে দেবেন।
ভাঙড় 2 নম্বর ব্লক আপনারই বিধানসভা, সেই বিধানসভাতে র্যামরামিয়ে চলছে, আর খাল বোঝাই করে একেবারে দোকান পাশারি হচ্ছে।
না, সেগুলো কিছু কিছু খবর পেয়েছি আমরা, সেগুলোকে অভিযোগ দায়ের করেছি কনসার্ন ডিপার্টমেন্টের পক্ষ থেকে আশা করছি অ্যাকশন নেবে। কারণ ইরিগেশনের জায়গা যেগুলো যা আছে, যেগুলো পিডাব্লিউডির আছে, সেগুলো জায়গা, সেই সমস্ত জায়গাগুলোতে আমরা কমপ্লেন করছি।
ভাইজান, আপনি রাজনৈতিক মঞ্চ থেকে বারবার বলেন যে আমি ভাঙড়ের মাটিতে নেতা তৈরি করব। বেশ কয়েকদিন আগে 21শে জানুয়ারিকে সামনে রেখে আইএসএফ সমর্থকরা একটা কর্মী সভা করে, সেই সভায় আপনি উপস্থিত ছাড়াই একাধিক হাজার হাজার মানুষের জামায়াত হয়েছিল। তাহলে এটা কি বলা যেতে পারে যে আপনি ছাড়া ভাঙড়ের মাটিতে নেতা তৈরি হচ্ছে?
আমি তো বারবার চাই পিছড়ে বর্গ থেকে নেতা হয়ে আসুক। আর বড় ভাইজান বারবার বলে যে যারা আসছেন, যারা সামাজিকভাবে রাজনৈতিকভাবে পরিপূর্ণতা না পেলেও সামাজিকভাবে যাদের দৃষ্টিভঙ্গি পজিটিভ তাদেরকে এগিয়ে নিয়ে আসার জন্য। আপনি অত দূরে যাচ্ছেন কেন? আপনাদের এখানে যে রেকর্ড আপনারা করলেন ভাঙড়ের মানুষ, সেগুলো দেখুন না। আমি 2022-এ রক্তদান সম্ভবত ছিল না, 2022 2023-এ রক্তদান শিবিরে করেছিলাম আমি, 2720 জন হয়েছিল। সেটা সম্পূর্ণ চাপ আমি নিয়েছিলাম, আমি তত্ত্বাবধান করেছিলাম, হ্যাঁ, আমাদের নেতাদের সহযোগিতা নিয়ে। আর এবছরে 2025 সালে যে রক্তদান শিবির হয়েছে ভাঙড়ে, সত্যি বলছি আমি 10% চাপ নিয়েছি, 90% চাপ আমাদের অঞ্চলের নেতারা নিয়েছে। আবার দেখুন এবারে সংখ্যায় 3567 জন রক্ত দিয়েছে, শুধু টেকনিক্যাল এররের জন্য, একটু টেকনিক্যাল সমস্যার জন্য আমরা ওটাকে 5000 কোটা করে পূরণ করতে।